বন্ধুগণ তোমাদের মধ্যে সকলেই নিশ্চয়ই আমাদের ধন্দাকে চেন আমাদের এই গ্রামের সবার সেরা রাজমিস্ত্রীদের মধ্যে ধন্দা হলেন এক নম্বর এই ধন্দাই হলো আমাদের ভাতারমারি গ্রামের গর্ব আমাদের সকলের ভুলে গেলে চলবে না এই ধন্দাই কিন্তু তার পায়ের ঘাম মাথায় ফেলে আমাদের এই ভাতারমারি গ্রামটিকে উন্নত করেছে একের পর এক ইট গেতে গেতেই কিন্তু এই ধন্দা আমাদের সকলের জন্য সুন্দর সুন্দর বাড়ি উপহার দিয়েছেন সেই জন্যেই কিন্তু শিখ হোক বা বর্ষা রাত হোক বা দিন আমরা কিন্তু নিশ্চিন্তে আমাদের ঘরের দরজা জানলা বন্ধ করে আমাদের বহুদের লাগাতে পারি তাই সকলের প্রিয় এই ধন্দাকে আমাদের ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না সেই কারণেই আমাদের সকলের প্রিয় ধনন্দাকে স্মরণীয় করে রাখার জন্যে আজকে আমাদের মূর্তিটিকে এখানে স্থাপন করা হয়েছে তাই চলুন আজকের এই বিশেষ শুভদিনে আমাদের সকলের প্রিয় ধন্দার পায় আমরা সবাই মিলে ফুল দিয়ে তাকে সম্মানিত করি আরে বাস এতে হেভি ব্যাপার পার হ্যাঁ বারা আজকাল রাজমিস্ত্রিদের তো দেখছি হেভি সম্মান হ্যাঁ কি বলছিস কি কিনে পুটো তুই কালকে থেকে কাজে যাবি হ্যাঁ রে মোটা হ্যাঁ ভাবছি কালকে থেকে কাজে যাবো লেওনা এইভাবে এত কষ্ট করে বউ বাচ্চাকে নিয়ে চলা যাচ্ছে না বাড়া কাকু তো এর আগে কতবার কাজের কথা বলেছে কই তখন তো যাসনি তখন আমার টাকা লাগেনি তাই যাইনি এখন আমার টাকার দরকার তাই যাবো তাছাড়া সামনে পুজো আছে ভাবছি এবার পুজোতে বউকে একটা শাড়ি আর ফাটাকে একটা জামা কিনে দেবো কি বললি শাড়ি আর জামা কিনে দিবি নাকি হ্যাঁ দেবো তো কি আছে বাড়া আমি কি শাড়ির জামাকে